নমস্কার বন্ধুরা, শিমের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একবার সয়াবিন দিয়ে শিমের এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখুন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এতটাই দুর্দান্ত লাগবে যে ছিম যাদের খেতে একদমই ভালো লাগে না তারাও কিন্তু এই রেসিপিটা হলে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। সয়াবিন আর ছিমের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি সয়াবিন, টমেটো, রসুন, পেঁয়াজ, আদা, ছিমের দানা আর নিয়ে নিয়েছি কয়েকটা কাজু বাদাম। এখন আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেলে জলের মধ্যে আমি সয়াবিনগুলোকে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। সয়াবিন আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন কড়াই থেকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। কড়াই থেকে বাটির মধ্যে আমি নামিয়ে নেওয়ার সময় জলের মধ্যে নামিয়ে নিচ্ছি। সমস্ত সয়াবিনগুলোকে আমি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করে নেওয়া এই সয়াবিনগুলোর থেকে আমি জলটাকে ভালোভাবে চিপে নেব হাতের সাহায্যে। সয়াবিনগুলোকে আমি সেদ্ধ করে জলটাকে চিপে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর আমার বাকি উপকরণগুলো আপনাদের আগেই বলে দিয়েছি। এখন একটা মিক্সার জার নিয়ে সমস্ত উপকরণকে মিক্সার জারের মধ্যে আমি একে একে দিয়ে দেব। তারপর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন। আর রেসিপিগুলো যদি ভালো লাগে নতুন বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সমস্ত উপকরণগুলোকে আমি মিক্সার জারে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কাঁচা লঙ্কার পরিমাণ নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দিতে পারেন। এখন ভালোভাবে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে যখন চটপট করে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিনের কিমাগুলো। সয়াবিনের কিমাটা দেওয়ার পরে ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি সয়াবিনের কিমাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা নিজেদের স্বাদ বুঝে আপনারা কম বেশি দিয়ে নেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মিট মশলা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কষিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে আপনাদের এই কিমাটিকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কিমাটি ভালোভাবে শুকিয়ে যায় আর কড়াই থেকে ছেড়ে আসে।
বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি একটা গ্রেট করা সেদ্ধ আলু। ভালোভাবে এখন আমি আবার নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। সেদ্ধ করা আলু দেওয়ার পরে এখন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা আপনারা যদি না খেতে চান চিনি আপনারা স্কিপও করতে পারেন। আর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। দেখুন বন্ধুরা, কিমাটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। কিমাটার মধ্যে কোনো রকম জল জল ভাব নেই, একদম পুরো শুকিয়ে গেছে। এইরকমভাবেই কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। যখন কড়াই থেকে পুরোটা ছেড়ে আসবে তখন ভাববেন তৈরি হয়ে গেছে। আর আমি যে ছিমগুলোর থেকে দানা বের করে নিয়েছিলাম সেই ছিমগুলোকে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছিমের যেই শক্ত ডাঁটিটা থাকে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। আর দেখুন আমি ওপরে লবণ হলুদ মেখে নিচ্ছি ভালোভাবে। প্রত্যেকটা ছিমের গায়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে লবণ হলুদ মেখে নেব। ছিমের গায়ে ভালোভাবে লবণ হলুদ মেখে নেওয়ার পরে যেই কিমাটা আমরা তৈরি করেছি সেই কিমাটাকে ছিমের ভেতরে আমাদের পুরের মতন করে দিয়ে নিতে হবে। আমি কেমনভাবে দিচ্ছি আপনারা দেখুন, আপনারাও ঠিক এইরকমভাবেই দিয়ে নেবেন। খুবই সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায় আর খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। যাদের ছিম খেতে একদমই ভালো লাগে না তারাও কিন্তু এই রেসিপিটা হলে চেটে পুটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। সমস্ত ছিমগুলোর মধ্যে আমি সয়াবিনের কিমা ভরে নিয়েছি। এখন গ্যাসের ওপরে একটা প্যান চাপিয়ে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি এক এক করে ছিমগুলোকে বসিয়ে দেব। এক এক করে আমি প্রত্যেকটা ছিমকে তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে এক পিঠ আমাদের ভালোভাবে ভাজা হতে দিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমরা অপর পিঠ উল্টে ভালোভাবে এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এক পিঠ প্রথমে ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে ভালোভাবে অপর পিঠ আমাদের ভেজে নিতে হবে। একটু আলতো হাতে উল্টে দিতে হবে যাতে কোনো রকমভাবে কিমাগুলো বেরিয়ে না যায়। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে সয়াবিন আর ছিমের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই কিন্তু রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। ছিমগুলোকে আমি এপিট ওপিট করে সেঁকে নিয়েছি।
এখন 1 চামচ লঙ্কার গুঁড়ো আমি জলে গুলে নিয়েছি, সেটাকে ওপর থেকে আমি ঢেলে দিচ্ছি। কিছুক্ষণ ভালোভাবে আমাদের এইভাবেই রান্না করে নিতে হবে। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। আপনারা যদি ধনেপাতা কুচি না দিতে চান আপনারা স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে একটা লেবুর টুকরোকে কেটে নিয়েছি, এখন তার রসটা পুরোটা চেপে আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে লো ফ্লেমে। দেখুন বন্ধুরা, শিমের রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এইরকমভাবে সয়াবিনের কিমা করে সয়াবিনের পুর দিয়ে শিমের রেসিপিটা আপনারা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।